প্রতি বছর কেন একজন করে পাইলটকে হারাবো আমরা? তবে দেশের বিমান ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়ালো? প্রশ্ন তুললেন পাইলট তৌকির ইসলাম সাগরের স্ত্রী নিঝুমের খালা। বিমান বাহিনী থেকে প্রশিক্ষণার্থীরা কী ট্রেনিং পায় তা নিয়েও প্রশ্ন উত্থাপন করেছেন তৌকিরের খালা শাশুড়ি। তিনি আরও জানিয়েছেন যে কেন আমরা এদেশে একটি পাইলট গড়ে তুলতে পারি না, কিসের অভাব রয়েছে? আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো সকল কিছু। তাই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Hello viewers, welcome to viral video channel. Pilot Tauqir Islam সাগরকে হারিয়েছি বেশ অনেক দিন হয়ে গিয়েছে। এবার অবশেষে তৌকিরের খালা শাশুড়ি অর্থাৎ তার স্ত্রী নিঝুমের খালা মুখ খুলেছেন তৌকিরকে নিয়ে। তীব্র মানসিক যন্ত্রণা থেকে একসময় দুঃখ কষ্ট ক্ষোভে পরিণত হয়, আর তাই চটে গেলেন তৌকিরের খালা শাশুড়ি। সম্প্রতি গণমাধ্যমকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি জানিয়েছেন যে প্রশিক্ষণ বিমানগুলোকে তো বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা চেক করে থাকেন, তাহলে কেন তার মধ্যে যান্ত্রিক ত্রুটি থাকবে? প্রশিক্ষণার্থীরা যদি ত্রুটিপূর্ণ প্রশিক্ষণ বিমান নিয়ে যাত্রা করে তাহলে সেক্ষেত্রে বিমান বাহিনীর অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়? একটি দেশের সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর আমাদের দেশেও যদি আমরা প্রত্যেক বছর একজন করে পাইলট এভাবে হারাতে থাকি তাহলে কি করে এই দেশের ব্যবস্থার উন্নতি ঘটবে? কেন আমরা এই দেশে ভালো পাইলট গড়ে তুলতে পারছি না? এসব বিষয় নিয়েই প্রশ্ন তুলেছেন তৌকিরের খালা শাশুড়ি। প্রত্যেক বছর প্রশিক্ষণ খাতে বাজেট নির্ধারণ করা হয়, তবে ট্রেনিংয়ের ক্ষেত্রে অভাব কিসের তা নিয়েও প্রশ্ন উত্থাপন করেন তৌকিরের খালা শাশুড়ি। বিমান বাহিনীর পক্ষ থেকে শোক প্রকাশ কিংবা রাষ্ট্রীয় সম্মাননা সন্তানহারা বাবা মার শোক মুছে দিতে পারে না। তিনি আরও জানান যে প্রতি বছর এক একজন পাইলটকে হারানোর পর যান্ত্রিক ত্রুটি দেখিয়ে দায় সেরে নিচ্ছে বিমান বাহিনী, কিন্তু এভাবে আর কতদিন চলবে? তৌকির চলে যাওয়াতে বর্তমানে ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি হয়েছে দুইটি পরিবার। এক, তৌকিরের বাবা মা তাদের সন্তানকে হারিয়ে মানসিক অবসাদে ভুগছেন, অন্যদিকে তার বড় বোনও বেশ কষ্টে আছেন। তার পাশাপাশি স্ত্রী নিঝুম স্বামীকে হারিয়ে শোকে প্রায় পাগল হয়ে যাচ্ছে, আর তার কারণে চিন্তিত তৌকিরের শ্বশুর অর্থাৎ নিঝুমের বাবা। আর এসব ঘটনা দেখে অবশেষে মুখ খুললেন নিঝুমের খালা। অবকাঠামোগত নানা ধরনের অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।